Hello friends, good morning. তো সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমাদের এখানে আজকে ভোর মানে ভোর থেকে নয়, দেড়টা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, কি বলবো, অসম্ভব বৃষ্টি, যে বৃষ্টি বলে বোঝানো যাবে না। এত বজ্রাঘাত সহকারে বৃষ্টি হচ্ছে, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। তোমরা দেখো, পুরো বন্যা হয়ে যাবে মনে হচ্ছে আমাদের এখানে, এমন অবস্থা। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো। পুকুরে একদম জল ছিল না, পুকুর ছেঁচা হয়ে গেছিলো। দেখো পুকুরের প্রায় আদো আদো জল হয়ে গেছে। রাত দেড়টা থেকে জল হচ্ছে একভাবে, পুরো পুকুরের জল দেখো ভরে যাচ্ছে। দৃশ্যটা অপূর্ব সুন্দর লাগে, বৃষ্টি হলে মনটা খুব আনন্দ।